গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যে বিষয়টা আমি তোমাদের মাঝে দেখাতে চলেছি সেটা হচ্ছে গিয়ে ডিম ভাজি। আজকে আমি তোমাদের রোদের তাপে কিভাবে ডিম ভাজতে হয় সে বিষয়টা দেখাবো, তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। দেখো, আমরা একটা প্যান কড়াই নিয়েছি এবং কিছুটা সময় এটা আমরা রোদে রাখবো যাতে এটা গরম হয়ে যায়। এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর মাঝে আমি কিছুটা তেল ঢেলে দিব, কারণ তেল দেওয়ার ফলে ডিমটা আমাদের ভাজি হবে। দেখতে পাচ্ছ আমি তেলটা ঢালিয়ে দিলাম এবং কড়াইটা আবার কিছুক্ষণ গরম হবে। এখন আমরা ডিমটা ভেঙে দেবো। দেখো কড়াইটা রোদে গরম হয়ে গিয়েছে, তোমরা দেখতে থাকো। দেখো এরকম কিছুটা সময় রেখে দিতে হবে, কারণ গরমের যে তাপ খুবই গরম। তোমরা জানো যে নদিয়া পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, খুবই গরম। দেখছো কিভাবে ফুটে যাচ্ছে ডিমটা, মানে ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা এভাবেও রোদে ডিম ভাজতে পারো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন কিছুটা সময় উল্টিয়ে দেব, মানে এখন উল্টিয়ে দেবো, অনেকটা সময় ছিল, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। দেখো এর পাশটা উল্টে গেছে। রোদে প্রচণ্ড তাপ, ছাদে থাকা যাচ্ছে না। তোমরা জানো যে রেল লাইন, রেল লাইনের উপর প্রচণ্ড গরম, ডিম রেল লাইনের পুরো ডিম ভাজা যায়, সেটা দেখতে পাবে তোমরা, প্রচণ্ড গরম। দেখো ডিমটা কি সুন্দর ভাজি হয়ে গেল, উল্টিয়ে দেবো। দেখছো এই পিঠটা খুবই একটু পোড়া পোড়া হয়েছে। এভাবে তোমরা বন্ধুরা ডিম ভাজতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল লাইক করে পাশে থাকবে।